চল এক্ষুনি আমরা কারাগারের ভেতরে যাই আর সেখানে গিয়ে পাহারা দেয়। হতেও তো পারে ওইটা ওইটা ওই দানবের কারসাজি। ওই দানবটা হয়তো বা আমাদেরকে এই কক্ষ থেকে বের করার জন্য এ এমন মায়া সৃষ্টি করেছে রে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হতে পারে। এক্ষুনি ভেতরে চল, না হলে যখন তখন বিপদ হয়ে যেতে পারে।
ওদিকে পঙ্কিনী নিজে ওই গরল সরোবরে নিজের প্রাণ বিসর্জন দিয়েছে দেখে আলো খুব কষ্ট পায়। না না, এ কি বলছো কি তুমি? পঙ্কিনী, পঙ্কিনী এটা কি করলো? ও কেন কেন আমার কাছে কিছু জিজ্ঞাসা না করে এই গরল সরোবরে নিজের প্রাণ বিসর্জন দিল? এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। তোমার মনে হচ্ছে কোথাও তোমার ভুল হচ্ছে।
না আলো না, আমার কোনো ভুল হচ্ছে না, আমি সত্যিই তোমাকে বলছি। আর তাছাড়া তুমি নিজেই দেখো না, ওখানে শঙ্খিনী একা একাই দাঁড়িয়ে।
হলুদ পাখি, আমি আর একটু দেরি করতে চাই না, এক্ষুনি জল সংগ্রহ করতে চাই। কিন্তু কথা হলো, এই জলটা তো আমাকে এখান থেকে অনেক দূরে নিয়ে যেতে হবে, কিন্তু এই জল নেওয়ার জন্য তো কোনো পাত্রই নিয়ে আসিনি আমি। আর এখানে আশেপাশে তো কোনো পাত্রও দেখতে পাচ্ছি না যে পাত্রে করে আমি এখান থেকে জল নিয়ে যাব।
হ্যাঁ আলো, তাছাড়া আশেপাশে এমন কোনো লোকালয় তো দেখতে পেলাম না যেখান থেকে আমরা একটু জলের পাত্র নিয়ে আসবো। তাহলে এখন কি করবে? এমনিতেই তো সময় নেই, তার উপর তুমি জল নেওয়ার কোনো পাত্রই যদি না পাও তাহলে কি করে জল নিয়ে যাবে বলো তো?
তুমি চিন্তা করো না আলো, আমি তোমাকে ব্যবস্থা করে দিচ্ছি। তুমি কিসে করে জল নেবে, তুমি শুধু তোমার হাতটা একটু বাড়িয়ে দাও।
আলো তার হাত বাড়িয়ে দেয় আর সাথে সাথেই তার হাতের উপর একটি পানির পাত্র এসে হাজির হয়।
এই তো আলো, আমি তোমাকে পাত্র দিয়ে দিয়েছি। এখন তুমি আর একটু অপেক্ষা না করে এই সরোবরের জল পাত্রে সংগ্রহ করে নাও।
আপনাকে অনেক ধন্যবাদ, আমি এক্ষুনি পাত্রে জল সংগ্রহ করে নিচ্ছি। এরপর আলো পাত্রটিতে জল নিয়ে আরো অনেক বেশি চিন্তিত হয়ে যায়।
কি হলো কি আলো, তুমি এভাবে চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছো কেন? চলো আমাদের এক্ষুনি রওনা দিতে হবে, আমাদের হাতে যে আর সময় নেই।
জানি হলুদ পাখি, জানি আমাদের হাতে যে আর সময় নেই, সেটা আমি খুব ভালো করেই জানি। আর তাই তো এত চিন্তিত হয়ে পড়েছি আমি। দেখ, আমার গলার প্রত্যেকটি মালাই সব রক্তবর্ণ ধারণ করেছে, আর শুধুমাত্র একটি মালাই অবশিষ্ট আছে। আমার তো মনে হচ্ছে আমরা হয়তো বা এই মালা রক্তবর্ণ ধারণ করা পর্যন্ত অর্ধেকটা পথও যেতে পারবো না। আর আর যদি নাই যেতে পারি তাহলে কি করে আমরা মহারাজকে বাঁচাবো বলতে পারিস?
আলো, তুমি এত চিন্তা কেন করছো?
তোমাকে সাহায্য করার দায়িত্ব আমার। তুমি যখন এই পর্যন্ত এসে এতটা দূর পথ পাড়ি দিয়ে এত বাধা অতিক্রম করে এই সরোবরে ঝর্ণা জল সংগ্রহ করতে এসেছো, তাও আবার মহৎ কাজের জন্য, আর তাই সেই মহৎ কাজের স্বরূপ আমি তোমাকে একটি জাদু গালিচা উপহার দিতে চাই। আর এই গালিচা অনেক দূরের পথ কয়েক মুহূর্তের মধ্যেই পার করে দিতে পারে।
ওদিকে ভালো বাবা সূর্যকে কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসে।
ভালো বাবা, আপনি তো আমাকে এভাবে বের করে ফেললেন, কিন্তু এখন আমরা কি করে এখান থেকে পালাবো? এই রাজপ্রাসাদ তো সবসময় প্রহরীরা পাহারা দিয়ে থাকে, আর তারা যদি আপনাকে আর আমাকে দেখে ফেলে তাহলে তো আমাদেরকে বন্দি করে ফেলবে। সূর্য, আমরা এভাবে পালাবো না, আমরা আমাদের নিজের শক্তির মাধ্যমে অদৃশ্য হয়ে পালাবো, না হলে সত্যি আমরা এই প্রহরীর হাতে ধরা পড়ে যাব। ভালো বাবা, আপনি চাইলে তো অদৃশ্য হয়ে যেতে পারেন, কিন্তু আমার আমার কোনো শক্তি তো কাজ করছে না, আর তাই আমি অনেকবার চেষ্টা করেছি এখান থেকে অদৃশ্য হয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই আমি অদৃশ্য হতে পারিনি। কি বলছো কি সূর্য? তাহলে তো আমি তোমাকে এখানে একা রেখে নিজে একা একা অদৃশ্য হয়ে যেতে পারবো না। তার মানে তোমাকে আমাকে সাথে করে নিয়ে প্রাসাদ থেকে পালাতে হবে। হ্যাঁ ভালো বাবা, সেটা ছাড়া তো আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। কিন্তু আমার তো খুব ভয় হচ্ছে, যদি কোনো প্রহরী আমাদেরকে দেখে ফেলে আর আমাদেরকে আবার আটকে ফেলে তাহলে কি হবে বলতে পারেন? সূর্য, এত ভাবলে চলে না, মনে সাহস রাখতে হবে আর এগিয়ে যেতে হবে। আর এক্ষুনি আমাদেরকে চুপি চুপি এই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে হবে, যেন কোনো প্রহরী আমাদেরকে দেখতে না পায়। ঠিক আছে ভালো বাবা, তাই হবে, তাহলে করুন, সেটাই করুন তাহলে।
ওদিকে প্রহরীরা কারাগারের কক্ষের ভেতরে প্রবেশ করে এবং তারা সেখানে প্রবেশ করার পর একেবারেই অবাক হয়ে যায়, কারণ সেখানে তারা সেই দানবটিকে দেখতে পায় না।
এ কি দেখছি কি আমি ওই দৈত্যটা, এ কি দেখছি আমি, ওই দৈত্যটা কোথায় গেল রে? কারাগার তো একদম ফাঁকা হয়ে আছে, এই কারাগারের মধ্যে তো ওই ওই দানবটি নেই রে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু ওই দানবটা কোথায় গেল বলতো? ও তো বন্দি অবস্থায় এখানেই ছিল।
আমার তো মনে হচ্ছে ওই দানবটা হয়তো বা কারাগার থেকে কারাগার ভেঙে পালিয়েছে, ওই ইচ্ছে করে দরজায় শব্দ তৈরি করেছে। আর আমরা যখনই এই কক্ষ থেকে বেরিয়ে গেছি তখন সেই সুযোগে ও কারাগার থেকে নিশ্চয়ই পালিয়েছে।
এসব তুই কি বলছিস কি? ও কারাগার ভেঙে পালালো কিভাবে? তাহলে তাহলে কারাগার তো ভাঙ্গা থাকতো। ভালো করে তাকিয়ে দেখ, কারাগার আগের মতোই অক্ষত অবস্থায় আছে, শুধুমাত্র ওই দানবটা কারাগারের ভেতরে নেই।
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে, ওই দানবটা নিশ্চয় কোনো মায়া জানে, আর তাই এভাবে অদ্ভুতভাবে পালাতে পেরেছে।
ওই দানবটা কোনো মায়া জানে কিনা সেটা আমি জানি না, তবে যদি কোনো মায়া জানতো তাহলে তো আরো অনেক আগেই পালিয়ে যেত। এ কয়দিন পালালো না, হঠাৎ করে এখন কেন পালালো? এর মধ্যে কি তাহলে কোনো রহস্য আছে?
কি রহস্য আছে আর না আছে সেটা ভেবে কোনো লাভ নেই। এখন শুধুমাত্র আমাদেরকে দানবটাকে খুঁজে বের করতে হবে, কারণ ওই দানবটা যদি সব জায়গায় বেরিয়ে সবার ক্ষতি করে দেয় তাহলে মহা বিপদ হয়ে যাবে। তাই বলছি চল এক্ষুনি দৌড়ে আবার ওটাকে আটকাতে হবে।
ওদিকে কালপুরুষ তার শক্তি দিয়ে কঙ্করাজকে আরো অনেক বেশি শক্তিশালী করে তোলে।
কঙ্করাজ, কঙ্করাজ, তুমি এখন অনেক বেশি শক্তিশালী, কারণ তোমার শক্তির সাথে সাথে আমার শক্তিও তোমার শরীরে এখন বিদ্যমান। আর তাই যে কোনো অশুভ শক্তিকে পরাজিত করা তোমার পক্ষে এখন খুব সহজ হবে। আর তাই তুমি যখন তখন ওই আলোকে শেষ করে দিতে পারবে। আর তাই তোমাকে আমি আদেশ করছি, তুমি আর একটুও দেরি না করে এক্ষুনি রওনা দাও আর ওই আলোকে শেষ করে দাও।
আপনার আদেশ শিরোধার্য, কিন্তু আমি তো এখন জানি না আলো কোথায় অবস্থান করছে। আপনি দয়া করে আলোর পথের নির্দেশনা আমাকে দিন, আমি এক্ষুনি যাব আর গিয়ে ওই আলোকে শেষ করে দেব।
হ্যাঁ হ্যাঁ কঙ্করাজ, অবশ্যই তোমাকে আলো কোথায় আছে এখন সেই নির্দেশনা আমি দেব। তবে তোমার যাই হয়ে যাক না কেন, ওই আলোকে অবশ্যই হত্যা করবে। আর যদি তুমি ব্যর্থ হয়ে যাও তাহলে যে এর থেকে বড় পরাজয় আমার কাছে আর কিছুই হবে না।
না না, আপনি চিন্তা করবেন না, আমি ব্যর্থ হব না, কথা দিচ্ছি। আপনি শুধুমাত্র আমাকে বলুন কোথায় আছে এখন আলো।
তোমার কথাই আমি ভরসা পেলাম। ওই আলোকে হত্যা করা তোমার কাছে অনেক বেশি সহজ হবে, কারণ ওই আলো এখন শক্তিহীন আছে, আর তাই তুমি মুহূর্তের মধ্যেই ওকে শেষ করে দিতে পারবে। আর ওই আলো গরল সরোবর থেকে ঝর্ণার জল নিয়ে ওই গরল সরোবরের রক্ষকের দেয়া জাদুর গালিচায় করে উড়ে আসছে আশকাফ রাজ্যের উদ্দেশ্যে, আর তুমি প্রবেশ করার আগেই ওকে হত্যা করে দেবে।
ঠিক আছে কালপুরুষ, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি ওকে শেষ করে তারপরই ফিরে আসছি।
এ কথা বলে কঙ্করার সাথে সাথে সেখান থেকে উড়ে চলে যায় আলোকে হত্যা করার জন্য। ওদিকে কালগোখরা জাদু সম্রাট সবকিছু জানতে পারে।
কালগোখরা একবার ওই আলো পিশাচিনীর হাত থেকে বেঁচে গিয়েছে ঠিকই, কিন্তু কালপুরুষ এবার তার আরো অনেক বেশি শক্তিশালী অস্ত্র ওই কঙ্করাজকে পাঠিয়েছে আলোকে হত্যা করার জন্য।
কি বলছেন কি জাদু সম্রাট? কালপুরুষ কালপুরুষ পাঠিয়েছে কঙ্করাজকে আলোকে হত্যা করার জন্য? তাহলে তো এবার আলোর আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই, কারণ আমার জানা মতে কঙ্করাজ অনেক বেশি শক্তিশালী। আর তাছাড়া ওই কঙ্করাজ তো সেদিনও ওই নাগমণির হাত থেকে আপনাকে আর আমাকে বাঁচিয়েছিল। আর যে নাগমণিকে মোকাবেলা করতে পারে সে তো আলোকে যখন তখন পরাজিত করে ফেলবে, কারণ আলোর তো এখন কোনো শক্তি নেই, ও তো একজন সাধারণ মানুষের মতো শক্তিহীন।
শুধু তাই নাকি, কালপুরুষ তো কঙ্করাজের শক্তির সাথে তার নিজের শক্তিও যুক্ত করেছে, আর তাই কঙ্করাজ অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। এজন্য আলো এবার শেষ হতে বাধ্য। তুমি দেখে নিও, তুমি দেখে নিও কালগোখরা।
হ্যাঁ, সেটাই যেন হয়।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।